ভাইরাল কালেকশনগুলো খুবই চমৎকার এবং 1000 স্টিচ কাপড়, স্টিচ, জি, এগুলোর মধ্যে খুবই চমৎকার ভাই, চমৎকার ভাই, ব্লুর মধ্যে ফুল স্টিচ ভাই।
অস্থির কালেকশন, ভাইরাল কালেকশন। 3 পিস 1000 টাকা। ও মাই গড, স্টিচ এগুলা। এই শার্টটা যা লাগতেছে না ভাই, হ্যাঁ সেলাই ফিনিশিং খুশি হয়ে যাবে না, সম্পূর্ণ স্টিচ।
এই যে এই দেখেন খুবই চমৎকার ভাবে এই প্যাটার্ন কোয়ালিটি পেয়ে যাবেন।
ওকে,
আমাদের কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি মিলাতে পারবেন না। খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টটা, ঠিক আছে?
অনেক।
কালার গ্যারান্টি আছে, ওয়াশেবল প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
আচ্ছা, জাস্ট পকেটটা দেখেন।
মানে পকেট দেখেন আপনি, প্রত্যেকটা কিন্তু পকেট হবে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট।
আর এগুলো কালার শপে এসে আমাদের দেখে শুনে নিতে পারবেন।
তিনটা 1000 টাকা পড়বে।
1000 অবশ্যই ভাই, ফুল ফর্মালি।
চাই।
আর এগুলো কিন্তু 100% ওয়াশের প্রোডাক্ট, ওয়াশ।
ওকে
আজকে সব এক্সপোর্টের কালেকশন বেশি নিয়ে আসছি ভাই।
ওকে
চমৎকার সুইং ফিনিশিং পাবেন আমাদের প্রোডাক্টে।
ওকে, তিনটা 1000, তিনটা 1000, 3 পিস 1000 টাকা,
মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা, জি টাকা। এটা কিন্তু 100% ওয়াশ, মাত্র 1000। আর কালারে কালারে সেরা কালারগুলো পেয়ে যাবে, প্রত্যেকটা কালার গ্যারান্টি পাবেন।
Colour guarantee. 3 পিস 1000, 1000 টাকা।
তিনটা 1000 টাকা, জি মাত্র 1000।
তিনটা পড়বে 1000 টাকা।
কালার কিন্তু ভাই অনেক কালার আছে, জি জি, সাইজের 1000, জি টাকা, 1000 টাকা, প্রত্যেকটা গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
অনেক কালার আছে। তিনটা পড়বে 1000, তিনটা 1000 টাকা গ্যারান্টি হবে। ওকে, তিনটা পড়বে 1000, তিনটা 1000 টাকা।
জি 1000, এই যে মাত্র তিনটা 1000। জি
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে চলে আসছে আবার আমরা বাংলা বাড়িতে। আর এখানে কিন্তু পাচ্ছেন বর্তমান সময়ে সব থেকে ভাইরাল যে শার্টের কালেকশনগুলো আছে ওইগুলা। আর সব থেকে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্টে পাচ্ছেন তাদের কাছ থেকে। তো বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আবারও তো চলে আসলাম। তো এবার ঈদের জন্য কি কি আসলো স্পেশালি?
জি জি জি, প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে ভাই। তো এক কালার থেকে শুরু করে চেক থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে এবং আমার পরনে যে শার্টগুলো আছে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে নিত্য নতুন প্রচুর কালেকশন কিন্তু ভাই চলে আসছে বাংলা বাড়িতে, ঠিক আছে।
আচ্ছা,
আর বাংলা বাড়ি মানে কিন্তু নিত্য নতুন কালেকশন, সেরা সেরা কালেকশন। কজ অফ আমরা হলো ভাই মাদার হোলসেলার, ঠিক আছে।
হোলসেলার
আমাদের কাছে একটা প্রোডাক্টের হিউজ একটা কোয়ান্টিটি থাকে, ঠিক আছে ভাইয়া, মানে রাখার জায়গা হচ্ছে না, নিচে রাখতে হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে।
মানে প্রচুর কোয়ান্টিটি আছে, প্রচুর কোয়ান্টিটি। ওকে,
প্রচুর একটা কোয়ান্টিটি আছে। তো যেহেতু ভাই শাকিল ভাই ব্লগসে আসছি, খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো। আর ভাই বরাবরের মতো কিন্তু ভাই অফারটাই থাকছে, ঠিক আছে।
অফারটাই থাকবে।
আপনাদের ভালোবাসা সেই অফারটা কিন্তু আমরা অব্যাহত রেখেছি, ঠিক আছে।
আচ্ছা
তো কথা আর বাড়াবো না ভাই, চলেন আজকে আমাদের প্রোডাক্ট শুরু করে ফেলি, দেখাই।
আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
জি শুরুতেই দেখাবো ভাই আমাদের ভাইরাল কালেকশনগুলো খুবই চমৎকার।
জাস্ট অস্থির কালেকশন, ভাইরাল কালেকশন।
এবং এটার ভাই আরেকটু দেখেন সামনে আসলে এটা কিন্তু বর্ডারলেস এবং সুইংলেস প্রোডাক্ট, জি ঠিক আছে।
সেলাই নাই। আচ্ছা, সুইংলেস প্রোডাক্ট একদম।
বাংলা বাড়ির মধ্যে এই প্রিমিয়াম স্টেটমেন্টের প্রোডাক্টগুলো পাবেন যে কোনো তিনটা একত্রে পারচেস করলে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, যে কোনো তিনটা 1000।
1000 টাকা, যে কোনো তিনটে পারচেজ করলে 1000।
সাইজ হবে বরাবরের মতো তিনটা ভাই M L XL, ঠিক আছে।
M L XL,
জি কালার আছে প্রচুর কালার এবং 1000।
3 পিস 1000 টাকা।
আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, এগুলো কিন্তু স্টিচ কাপড়, স্টিচ, জি এগুলো স্টিচ পাবে, প্রচুর স্টিচের মধ্যে, ফুল স্টিচের মধ্যে, খুবই চমৎকার ভাই, ইউনিক।
ও মাই গড, স্টিচ এগুলা, প্রচুর স্টিচ। আচ্ছা, এই শার্টটা যা লাগতেছে না ভাই, ব্ল্যাক এর মধ্যে দেখেন, 3 পিস 1000।
এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক কালেকশন ভাই, ঠিক আছে। 3 পিস মাত্র 1000 টাকা ভাই।
ভাই এগুলো অন্য অন্য শপে কত বিক্রি করে এগুলা
এটা আমরা যেহেতু মাদার হোলসেলার ভাই, আমাদের প্রফিটটা খুবই সীমিত, ঠিক আছে। লাইক that আপনি নিউ মার্কেটের কথাই বলেন, আমাদের পার্শ্ববর্তী মার্কেট, আমাদের থেকে হোলসেল নিয়ে তারা এক একটা প্রোডাক্ট মিনিমাম 600 থেকে 650 টাকা বিক্রি করবে এগুলো, জি।
বিক্রি করে?
তো ভাই আপনারা পাবেন, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে দিচ্ছি মাত্র যে কোনো তিনটা 1000 টাকা, জি মাত্র 1000 টাকা তিনটা ভাই, এম এল এক্স এগুলো প্রত্যেকটা কিন্তু ভাই সুইংলেস প্রোডাক্ট, বর্ডারলেস প্রোডাক্ট হয়ে যাবে।
আচ্ছা, 1000 টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আচ্ছা,
মানে আপনি অল্প তেলে করকরা ভাজা পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলি।
খুবই চমৎকারভাবে পেয়ে যাবেন, খুবই চমৎকার ভাই, ব্লুর মধ্যে, ঠিক আছে ভাই, ঠিক আছে, খুবই চমৎকার।
এই শার্টটার কালারটা দেখেন জাস্ট, হ্যাঁ, সেলাই ফিনিশিং খুশি হয়ে যাবেন আসলে যে কোনো প্রোডাক্ট।
তো এখন দেখাবো ভাই, যেহেতু ফুল দেখাইছি এখন হাফ কিছু দেখাবো।
হাফ কিছুর মধ্যে, হাফ হাত স্লিভ।
এগুলোও কিন্তু ভাই স্টিচের মধ্যে হবে।
আচ্ছা,
বিগত ভিডিওতে ভাই আপনার এই মানে আপনার ভিউয়ার্সরা এই শার্টগুলো এত চাহিদা ছিল, ফুল স্টিচ ভাই।
এই শার্টগুলা ভাই স্টিচ না এগুলা?
এই যে এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার।
সম্পূর্ণ স্টিচ। আচ্ছা,
আর এগুলো দিচ্ছি ভাই মাত্র তিনটা 1000 টাকা।
তিনটা 1000। আচ্ছা, কেউ চাইলো যে আমি একটা নিব এটা, একটা নিব এটা, একটা নিব এই চেক কালেকশন,
জি, সাইজ হবে, জি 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 জি, যে কোনো দিনটা আমার শপে আসবেন, ভিজিট করবেন, এসে যে কোনো 3 পিস শার্ট আপনি একসাথে নেবেন, যে কোনো তিনটা 1000 টাকা।
বাছাই করবেন,
আপনাদের সুবিধার্থে প্রচুর পরিমাণ এখানে কালেকশন দেওয়া আছে, পিছে আছে, উপরে আছে, এইখানে আছে ভাই, অভাব নাই, ঠিক আছে? মাত্র দিব ভাই যে কোনো তিনটা 1000 টাকা।
1000 টাকা,
আর শুধু যে ভাই তিনটা 1000 তা কিন্তু না ভাই, আপনার যে সাইজ লাগবে যে কোনো 3 সাইজ 1000 টাকা।
1000 টাকা পুরো বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি, মানে এক কথায় ভাই পুরো বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, ঠিক আছে?
ওকে,
শুধুমাত্র নামে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদের আগে প্রোভাইড করবেন, বাকি টাকাটা যখন কুরিয়ার থেকে আপনি প্রোডাক্টটা আনতে যাবেন ওই টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে আসতে হবে ফুল স্টিচের মধ্যে, ঠিক আছে?
স্টিচের মধ্যে।
আর বাটন কোয়ালিটি ভাই বারবারের মতো আমি দেখাচ্ছি, খুবই চমৎকারভাবে এই বাটন কোয়ালিটি পেয়ে যাবেন 3 পিস, ঠিক আছে?
ওকে, 3 পিস 1000 টাকা সারা বাংলাদেশে করে,
4 পিস যারা 1000 সেল করে ভাই তাদের প্রোডাক্ট আর আমার প্রোডাক্ট মিলবে না ভাই।
অনেক পার্থক্য।
আর সব থেকে বড় কথা আমাদের কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি মিলাতে পারবেন না আপনি, এতটুকু নিশ্চয়তা দিয়ে ভাই ব্যবসা করে আসছি, ঠিক আছে?
আচ্ছা,
তো এখন দেখাবো এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, যেটা আমি পরে আছি ভাই, ঠিক আছে?
ভাই যেটা পরে আছেন এগুলো ফর্মালি ক্যাজুয়ালি সবভাবেই পরা যায়।
যে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে এগুলো কিন্তু খুবই চমৎকার, যে সব পড়তে পারবে, এগুলো একদম মনে করেন পার্টি ফ্রেন্ডলি, যেভাবে যেভাবে পড়তে চান পড়তে পারবেন, ঠিক আছে?
ওকে, কটন কাপড়ের।
100% এক্সপোর্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে?
আচ্ছা,
খুবই চমৎকার। এবং এটার মধ্যে একটা টুইস্ট আছে ভাই, ঠিক আছে?
কি আছে ভাই দেখি।
টুইস্টটা আমি দেখাচ্ছি, দেখাই আগে প্রোডাক্টগুলো একটু দেখেন।
আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টটা, ঠিক আছে?
অনেক সুন্দর লাগতেছে।
এগুলো কিন্তু ভাই কালার গ্যারান্টি আছে, ওয়াশেবল প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোরও সাইজ দিচ্ছি বরাবরের মতো তিনটা M L XL.
M L XL
একটা জিনিস লক্ষ্য করছেন ভাই, এখানে কিন্তু একটা পকেটও আছে, এই যে পকেটটা, এই যে কারণ আছে ভাই, এই দেখেন ম্যাচিং করে, মানে পকেট দেখেন আপনি যে কোনো, আপনি এভাবে দেখলে বুঝতে পারবেন ব্র্যান্ড কোয়ালিটি যেভাবে হয়।
কোথায় ভাই? আমি তো দেখতেছি না কিছু। মানে এত কম দামের মধ্যে আবার এত ম্যাচিং করে দিছেন। জাস্ট পকেটটা দেখেন, মানে একটা ব্র্যান্ড কোয়ালিটির শার্ট যেগুলো হয়।
আপনি আমার এখানে বুঝতে পারছেন, আপনি এখানে চলে যান, দেখেন এখানে প্রত্যেকটা পকেট আছে, পকেট সহ, এবং কিন্তু এটা ভাই ম্যাচিং করা, আমি কিন্তু পরে আছি দেখছেন, এটা কিন্তু ম্যাচিং করা, ঠিক আছে?
আচ্ছা, একদম ম্যাচিং করা। এই যে,
আর এগুলো দিচ্ছি ভাই মাত্র তিনটা 1000 টাকা, 1000।
ওকে, তিনটা 1000 টাকা।
জি, এই দেখেন প্রত্যেকটা কিন্তু পকেট হবে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট।
আর এগুলো কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, এই যে খুবই কম, দেখেন আমি পরে আছি, দেখছেন, এগুলো সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট ভাই প্রত্যেকটা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, তো এগুলো কিন্তু আসলে কমফোর্টলি ইউজ করতে পারেন। আর যেহেতু সামার চলতেছে, ভাই যেটা পরে আছে খুবই ভালো লাগতেছে।
আর প্রত্যেকটা চেকের সাথে প্রত্যেকটা পকেট কিন্তু ভাই আপনি ধরতেই পারবেন না, ইনভিজিবল পকেট এরকম ভাবে।
আচ্ছা, মানে চেকটা আসলে এরকম ভাবে দেখেন, এই পাশেরটাও মিলে গেছে, এই পাশেরটাও মিলে গেছে।
এই পাশেরটাও অনেক জায়গায় দেখবেন শুধু এক সাইডে মিলায়, ঠিক আছে? আমাদের ভাই দোনো সাইডে মিল, যেটা হলো আমরা একবার এক্সপোর্ট কোয়ালিটি রাখার চেষ্টা করেছি, ঠিক আছে?
আচ্ছা,
খুবই চমৎকার। এই দেখেন এত সুন্দর ঝুড়ি ঝুড়ি চেক, তাও কিন্তু পকেট ম্যাচ রাখেছি, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর মিলিয়ে নাও।
খুবই চমৎকার।
3 পিস 1000, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
মাত্র তিনটা 1000, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
একটু শপের ঠিকানাটা বলে দেন সহজ করে।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
খুবই চমৎকার, মাত্র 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 তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা, জাস্ট ব্লুর ভিতরে যারা পছন্দ করেন, হ্যাঁ ওকে, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, আমাদের মতন যারা স্টুডেন্ট ভাইরা আছেন চাইলেই নিয়ে নিতে পারেন, কেমন?
জি, এক্সপোর্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো চাইলে নিতে পারবেন, খুবই চমৎকার ভাইয়া, খুবই চমৎকার, বাজেট ফ্রেন্ডলি। জি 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 জি, নিয়ে নিয়ে এগুলো পড়তে পারেন। আবার অনেকে যারা আছে নতুন ব্যবসার উদ্যোক্তা, তারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
ওকে,
আর ভাই হোলসেল প্রাইসটা কিন্তু আরও কমবে, অনেক কমবে, ঠিক আছে?
ব্যবসা করতে পারে। আচ্ছা, যখন হোলসেল নিতে যাবেন,
যাদের হোলসেল নেবেন আমাদের শপে চলে আসবেন, শপে এসে আমাদের দেখে শুনে নিতে পারবেন। যারা কন্ডিশনে ঢাকার বাইরে মাল নিতে চান তাদেরও নিতে পারবেন। আমাদের শুধু নক করে বললে হবে ভাই আমার হোলসেল লাগবে, প্রত্যেকটা ডিটেলস সহ ছবি আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, কিউবান কলার
এখন দেখাবো ভাই কিউবান কলারের মধ্যে, কিউবান কলার মানে পাঁচটা ডিজাইন, মানে পাঁচটা কালার নিয়ে আসছি শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের ডিমান্ডের কারণে, আর কিছু না।
ডিমান্ডেবল প্রোডাক্ট। আচ্ছা, কন্টেস্ট করে।
এটা কিন্তু কলার আর হাতা কন্ট্রাস্ট কিন্তু সেম হবে, ঠিক আছে?
আচ্ছা,
আর বাটন কোয়ালিটি তো থাকছেই খুব অমায়িক। আর এগুলো কিন্তু ভাই বর্ডারলেস প্রোডাক্ট, এই দে বর্ডারলেস, ঠিক আছে?
বর্ডারলেস প্রোডাক্ট সম্পূর্ণ। এগুলো কত করে?
মাত্র তিনটা 1000, 1000 অবশ্যই ভাই।
তিনটা 1000 টাকা পড়বে।
এগুলো কিন্তু ফুল স্টিচের মধ্যে, ফুল স্টিচ, আপনি যেইভাবে টানবেন ফুল স্টিচ, ঠিক আছে?
আচ্ছা, তিনটা পড়বে 1000, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন খুবই চমৎকার। এগুলো ছিল কিউবান কলারের মধ্যে।
আচ্ছা,
এখন দেখাবো অক্সফোর্ড কটন। মানে আমার কাছে প্রত্যেকটা শার্টেরই আপনি হিউজ হিউজ কোয়ান্টিটি আছে এবং জি ফুল ফর্মালি।
অক্সফোর্ড কটন যেটা। আচ্ছা, যারা ফুললি ফর্মালি পড়তে চায়,
আর এগুলো কিন্তু 100% ওয়াশের প্রোডাক্ট, ওয়াশ 100% ওয়াশ, জি গার্মেন্টস ওয়াশ, কালার ফেড হওয়ার কোনো চান্সেস নেই, ঠিক আছে?
ওকে, ওয়াশের প্রোডাক্ট, মানে কালার ফেড হওয়ার সম্ভাবনা নাই। ওকে,
যেটা যাওয়ার যেটা চলা সেটা চলে গেছে, আর কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
চলেই গেছে ওয়াশের সময়।
খুবই চমৎকার, মাত্র দিচ্ছি ভাই তিনটা 1000 টাকা।
আচ্ছা, তিনটা 1000।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আপনারা তিনটা ফ্রেন্ড তিন রকমের সাইজ চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ার থেকে যখন প্রোডাক্টটা উঠাবেন তখন ওদেরকে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে আসতে হবে।
কুরিয়ারে।
আর ঢাকার ভিতরে যারা নেন অবশ্যই শপে এসে নিতে পারবেন।
ওকে,
আর শপে এসে যারা নিতে না পারেন হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে ভাই আমাদের হোম ডেলিভারি নিতে হলে ফুল পেমেন্ট আগে করতে হবে, ঠিক আছে?
ফুল পেমেন্ট আগে করতে হবে,
তো আমি ভাই আপনার ভিউয়ার্সদের প্রেফার করবো আমাদের শপে চলে আসেন, যেহেতু ঢাকার মধ্যে আছেন শপে আসতে আর বেশিক্ষণ সময় লাগে না, নিউ মার্কেটেই, ঠিক আছে ভাই?
দেখে শুনে তারপর নিয়ে যান।
জি, দেখে শুনে বুঝে কেনাকাটা করে নিয়ে যাবেন। তো ভাইয়া এখন দেখাবো কিন্তু ভাই এক কালারের মধ্যে, এক কালার, জি।
এক কালারের মধ্যে যারা খোঁজে।
এগুলোও কিন্তু ভাই স্টিচের মধ্যে পেয়ে যাবেন, স্টিচ ভাইয়া, হাওয়াই ফেল ভাই, একদম টিস্যু কাপড়ও ফেল ভাই, এমন জি জি পছন্দ হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, কি ফেব্রিক্স এগুলা? হাওয়াই মতো মনে হইতেছে, একদম টিস্যু কাপড় এটা ভাই। মানে এটা এমন কোনো মানুষ নয় যে হাতে ধরার পর পছন্দ হবে না।
এই যে ফুল স্টিচ, খুবই চমৎকার।
জাস্ট কতটা স্টিচ দেখেন।
এগুলো দিচ্ছি মাত্র তিনটে 1000 টাকা।
তিনটা 1000।
এই দেখেন আরেকটা প্রোডাক্ট, আজকে সব এক্সপোর্টের কালেকশন বেশি নিয়ে আসছি ভাই।
ওকে, তিনটা 1000।
এই দেখেন এটাতে কিন্তু একটা র্যাক আছে ভাই, আপনি দেখেন আপনার ভিউয়ার্সরা তাহলে বুঝতে পারবেন, এটা টেক্সচার করা।
হ্যাঁ, একটা টেক্সচার করা কাপড়ের মধ্যে।
এটা কিন্তু ভাই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের মধ্যে একটি এগুলো, ঠিক আছে?
ওকে,
খুবই চমৎকার। এগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটা 1000 টাকা।
1000।
সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল, ঠিক আছে?
যারা অরিজিনালি পছন্দ করেন এক কালারের মধ্যে ফর্মালি। আচ্ছা,
এগুলো কিন্তু ভাই বর্ডারলেস, এটা কি খেয়াল করেছেন ভাই?
বর্ডারলেস সম্পন্ন।
প্রত্যেকটা কিন্তু বর্ডারলেস, প্লেট থাকবে না।
হ্যাঁ, প্লেট নাই কোনো, এখানে সামনে প্লেট নাই, এই যে দেখেন বর্ডারলেস।
আর খুবই চমৎকার সুইং ফিনিশিং পাবেন আমাদের প্রোডাক্টের, খুবই চমৎকার।
ওকে, তিনটা 1000,
যে কোনো তিনটা 1000, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, ঠিক আছে?
তিনটা 1000, তিনটা 1000।
এগুলো কিন্তু ফুল স্টিচ ভাইয়া, ফুল স্টিচ, ঠিক আছে?
ওকে, স্টিচের মধ্যে
প্রত্যেকটা তো টেনে দেখানো সম্ভব না, আপনার দেখাই যেগুলো এগুলো দেখানো দিচ্ছে।
কালারগুলো দেখেন।
এই দেখেন, এই দেখেন কালার ফুল স্টিচ ভাই,
ওকে, ফর্মালি, ক্যাজুয়ালি, পার্টি সব ধরনের শার্ট পাবেন।
প্রত্যেকটা ভাবে। আর এগুলো ভাই সবভাবে পরার জন্য এগুলো তৈরি করা হয়েছে, খুবই চমৎকার।
ওকে, এই কালারটা দেখেন কত চমৎকার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাহলে হবে।
3 পিস 1000।
সাদাটা যে দেখেছেন এটার কিন্তু একটা কালার সেম ফেব্রিক্সের মধ্যে কালোটা খুবই চমৎকার, মানে টিস্যু কাপড়ও ভাই এটা খুবই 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 চমৎকার ফেব্রিক্স, খুবই চমৎকার।
আচ্ছা, এটা কালোটাও আছে, কালোটা আছে টিস্যু কাপড়ের মতো একদম। আচ্ছা,
মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
তিনটা 1000,
জি, মাত্র তিনটা 1000। সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল।
1000 টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, সাইজ
যে কোনো তিনটা প্রিমিয়াম স্টেটমেন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
ওকে, 1000 টাকায়।
জি, খুবই চমৎকার।
বাইরের ব্রাইট কালার আছে, এই যে।
এই যে bright colour, light colour, deep colour, যার যে কালার দরকার শুধু স্ক্রিনশট দিবেন আর ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
okay, আচ্ছা,
এখন দেখাবো ভাই বারবারি কিছু চেকের মধ্যে।
চেকের মধ্যে না, একটু চেক কালেকশন যারা খোঁজেন তাদের জন্য এই কালেকশনগুলি।
জি, চেক ভাই আমার এই দোকানে আসলে আপনি যে কালেকশন চান সেটাই পাবেন। চেক, পাইকারি ভাইরা সবগুলো চায় তাদের জন্য ভাই খুবই গুড অ্যান্ড ভাইনাল একটা ভালো একটা ডিল হবে, ঠিক আছে, খুবই চমৎকার।
বিশেষ করে পাইকারি ভাইরা আসলে কি একখানে আসলেই সব ধরনের কালেকশন পাবে, ভ্যারাইটিস। ওকে,
আর পাইকারি যাদের লাগবে ভাই, পাইকারি প্রাইসটা আমরা ভিডিওতে উল্লেখ করছি না, ঠিক আছে। যাদের লাগবে শুধু আসবেন বা যে আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের সব রেট আর ছবি আপনাকে দিয়ে দিব ডিটেলস সহ, ঠিক আছে, খুবই চমৎকার।
দিয়ে দেবে। ওকে,
আর এগুলো দিচ্ছি ভাই মাত্র তিনটা 1000 টাকা, তিনটা 1000 ভাই।
তিনটা 1000।
সাইজ হবে তিনটা বরাবরের মতো এম এল এক্সেল, ঠিক আছে।
ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন শুধু, আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও সেম ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেটাতে যোগাযোগ করলে হবে।
তিনটা 1000,
জি, ভুল করবেন না ভাই, তিনটা 1000। আর আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের দোতলায় 7 নাম্বার দোকান।
1000 টাকা পড়বে তিনটা। ওকে, প্রচুর কালার, প্রচুর কালার।
কালার দেখেন ভাই, এগুলো কিন্তু কটনের মধ্যে ভাই অনেক কালেকশন ভাই, তাই কিন্তু এত দ্রুত দেখানো হচ্ছে ভাই, নাহলে কালেকশন শেষ হবে না, ভিডিও প্রচুর বড় হয়ে যাবে।
আচ্ছা,
খুবই চমৎকার, মাত্র তিনটা 1000।
প্রাইস পড়তেছে তাহলে তিনটা 1000,
আমার দোকানে আসবেন, যে কোনো তিনটা শার্ট একত্রে পারচেস করবেন মাত্র 1000। বাট এখন আপনার অনেক ভিউয়ার্সরা আছে, তারা বলবে ভাই আমার তিনটা লাগবে না, আমি একটা বা দুইটার নিচে চাচ্ছি, তারা কিভাবে নেবে?
1000 টাকা এক পিস লাগবে।
তো একটা নিতে হলে ভাই নিতে প্রাইস পড়বে মাত্র 400 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
দুইটা পড়বে 750, আর তিনটা নিলে তো ভাই অফারটা পেয়েই যাচ্ছেন 1000।
1000, 1000 টাকা।
জি, খুবই চমৎকার।
ওকে,
আবার অনেকে বলে ভাই আমি তিনটা না আমি চারটা নিব, তাদেরকে বলে দিচ্ছি চারটা নিলে আবার 1350 টাকা পড়ে যাবে।
1350 টাকা
কি এখানে কিন্তু আবার কম পেয়ে যাচ্ছেন, কারণ কি একটাতে 400 টাকা হচ্ছে, সেক্ষেত্রে আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, খুবই চমৎকার।
ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে,
এখন দেখাবো ওয়াশের মধ্যে কিছু এক কালার, যেটা আবার খুবই চমৎকার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং এর একটা আপনার ই করা আছে, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, জাস্ট নামটা বলবো না, দেখে নেন।
হ্যাঁ দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু ভাই এমব্রয়ডারি করা, ঠিক আছে, এক কালারের মধ্যে খুবই চমৎকার।
ওকে, এক কালারের মধ্যে
এটা দিচ্ছি ভাই মাত্র তিনটা 1000 টাকা।
তিনটা 1000।
এটা কিন্তু 100% ওয়াশ, এটাকে ভাই শার্টিন কটন বলে থাকি আমরা, ঠিক আছে, শার্টিন কটন যারা ব্যবসায়ী তারা জানে ভাই এই কটনের ভাই মূল্যায়ন কত, ঠিক আছে, কারণ কি এগুলো ওয়াশেবল এবং ওয়াশ ফেব্রিক্স, ওয়াশেবল জি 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 বেশি প্রেফার করে সবাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, শার্টিন কটন, কটনের। আর বাংলাদেশের যে ওয়েদার থাকে কটন কাপড়টাই বেশি প্রেফার করে সবাই। হ্যাঁ,
এখন বর্তমানের ওয়েদারে আপনার কটনের পাশাপাশি কিন্তু স্টিচটাও ভাই ভালো একটা মানে আপনার দিক পেয়েছে, খুবই চমৎকারভাবে পেয়েছে এই মার্কেটটা।
স্টিচ ভালো চলতেছে। ওকে,
তো ভাই এখন দেখাবো ভাই এক্সপোর্টের মধ্যে কিন্তু ভাই হাফ হাতা, ঠিক আছে, জি হাফ হাতা যেগুলো আছে এই দেখেন, এই যে ভাই হাফ হাতা, এগুলোও কিন্তু ভাই ইনভিজিবল পকেট আছে ভাই, ঠিক আছে, আপনি কিন্তু বুঝতে পারতেছেন হয়তো, এই যে দেখেন বোঝা যাচ্ছে না, হ্যাঁ একদম নিখুঁতভাবে মিলানো আছে, পকেট আছে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম পকেট পাবেন, ঠিক আছে।
হাফ হাতার মধ্যে যেগুলো আছে। আচ্ছা, এই যে, ওরে চমৎকার। আচ্ছা, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, বাট এতভাবে চেকটা মিলানো, দেখেন পকেট আছে। ওকে, আচ্ছা,
আর এগুলোও কিন্তু ভাই একত্রে দিচ্ছি যে কোনো দিনটা মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে, যে কোনো তিনটা পড়বে মাত্র 1000 টাকা।
জি ভাই 1000 টাকা। আর এগুলো সাইজ হবে বরাবরের মতো তিনটা M L XL, G M L এবং এক্সেল, জি।
M L XL. ওকে,
আর এগুলোও কিন্তু ভাই প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে হবে, যে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, জি।
এক্সপোর্ট কোয়ালিটি সম্পন্ন।
এগুলো ভাই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট ভাই, এগুলো নতুন করে বলার কোনো কিছু নাই, আপনার ভিউয়ার্সরা জানে তারা বুঝতেই পারে ভাই কোন প্রোডাক্টটা কি, ঠিক আছে, কি কেমন কোয়ালিটি, ঠিক আছে।
কি কেমন কোয়ালিটি। আচ্ছা, 3 পিস 1000 টাকা, 3 পিস পড়বে 1000 টাকা।
মাত্র 1000। আর কালারে কালারে সেরা কালারগুলো পেয়ে যাবেন বাংলা বাড়িতে, এবং প্রত্যেকটা কিন্তু ভাই ওয়াশেবল আর প্রত্যেকটা কালার গ্যারান্টি পাবেন।
ওকে, কালার গ্যারান্টি।
জি, মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
3 পিস 1000, 1000 টাকা।
জি, 1000, যে কোনো তিনটা কিন্তু ভাই, যে কোনো তিনটা।
আচ্ছা,
আপনি হাফ হাতা নেবেন, ফুল হাতা নেন, যেটাই নেন না কেন মাত্র তিনটা 1000।
যেইটাই নেবেন 3 পিস 1000, 1000 টাকা।
এক্সপোর্টের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন বাংলা বাড়িতেই মাত্র তিনটা 1000 টাকা, ঠিক আছে।
ওকে, তিনটা 1000 টাকা।
তো এখন দেখাবো ভাই প্রিন্টের কিছু কালেকশন, ডিজিটাল প্রিন্ট ভাইয়া, digital print, all over print, একই কথা, খুবই চমৎকার।
অল ওভার প্রিন্টের আছে, ডিজিটাল প্রিন্ট যেটা। ওকে,
এগুলো দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকায়, সেম, জি সেম পাবেন তিনটা 1000 টাকায়, ঠিক আছে।
তিনটা 1000। আচ্ছা, এই যে তিনটা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
এই দেখেন মাত্র 1000, মাত্র 1000। কালার কিন্তু ভাই অনেক কালার আছে, আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কারণ এগুলো প্রত্যেকটা কটন ফেব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার, অল ওভার প্রিন্টের মধ্যে।
অনেক কালার আছে। আচ্ছা, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে কালার যাওয়ার ভয় নাই।
না না ভাই, এগুলো বিন্দু পরিমাণ কালার যাবে না, অ্যাভেলেবেল তিনটা করে সাইজ পাবেন, M L XL.
সাইজ তো অ্যাভেলেবেল আছে, M L XL তিনটা করে সাইজ হবে,
জি, মাত্র তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল, যেটা হলো Asian measurement, original Asian measurement.
Asian measurement যেটা।
জি জি, এশিয়ান মেজারমেন্ট করা 1000 টাকা।
3 পিস 1000 টাকা, অল ওভার প্রিন্টের shirt.
আমরা সারা বাংলাদেশে মাল আমরা পাঠিয়ে থাকি, আপনার 64টা জেলায় যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
খুবই চমৎকারভাবে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা 1000 টাকায়।
তিনটা 1000 টাকা।
জি, খুবই চমৎকার, খুবই চমৎকার, অনেক কালেকশন।
ওকে, প্রচুর পরিমাণে কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে।
জি জি, সাইজের 1000, যে কোনো তিনটা 1000 ভাই।
তিনটা পড়বে 1000, তিনটা 1000।
জি, কালার দেখেন প্রত্যেকটা একটার সাথে একটা কিন্তু মিলবে না, এতগুলো কালার, খুবই চমৎকার।
ওকে, প্রচুর কালেকশন, মিলবে না এগুলা। আচ্ছা, তিনটা 1000 টাকা,
মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা। সাইজ কিন্তু ভাই তিনটা পাবেন প্রত্যেকটা প্রোডাক্টেরই এম, এল এবং এক্সেল।
এক্সেল।
জি, এই যে,
আচ্ছা, প্রাইস পড়বে তিনটা 1000।
জি জি জি, মাত্র তিনটা 1000।
ওকে,
ভাই অনেক কালেকশন ভাই, এত কালেকশন দেখানো ভাই মনে করেন পসিবল না, দেখে শুনে নিয়ে যাবেন।
শপে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। তাছাড়া ভাইদেরকে আসলে ছবি দিলে তারা আসলে স্ক্রিনশট দিয়ে দিলে দিতে পারবে।
জি জি, স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সেই প্রোডাক্টটা সেই সাইজের আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া আরও কি আছে?
আরও আছে ভাই চেকের আরও কিছু কালেকশন আছে।
আচ্ছা, চেক শার্টের মধ্যে আরও কালেকশন আছে।
জি ভাই, সব কালেকশন তো দেখানো পসিবল না, বাট যতটুকু পারি চেষ্টা করি দেখানোর জন্য, ঠিক আছে।
ওকে, এই যে, আচ্ছা,
আর এগুলো কিন্তু ভাই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, আর এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদের প্রোডাক্ট, ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন।
ঈদ কিন্তু ভাই আর বেশি দিন নাই, দেখতে দেখতে কিন্তু চলে আসবে।
আচ্ছা, চলে আসছে।
জি ঠিক আছে। আর ভাই কোরবানি ঈদে তো মনে করেন সবাই চায় নতুন কিছু, শুধু কোরবানি ঈদ না ভাই, যে কোনো ঈদের মধ্যে, ঠিক আছে, পড়তে চায় নতুন নতুন কালেকশনগুলো।
ওকে, পরার জন্য সব কিছু। আচ্ছা,
আর আমরা ভাই এই অফারটা দেই শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভাইরা যারা আছে, আমার মতো আপনার মতো, তারা যাতে ভাই সাধ্যের মধ্যে ভালো কিছু কেনাকাটা করতে পারে তাদের জন্য, ঠিক আছে।
তাদের জন্য নিতে পারে।
খুবই চমৎকার, মাত্র দেই ভাই তিনটা 1000 টাকা, 1000 টাকা।
তিনটা 1000 টাকা, তিনটা পড়বে 1000,
জি, এগুলো ভাই কিন্তু প্রত্যেকটা কালার ওয়াশ গ্যারান্টি, প্রত্যেকটা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি হবে। ওকে, আচ্ছা, তিনটা 1000 টাকা।
মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
বাহ,
সাইজ হবে বরাবরের মতো তিনটা ভাইয়া, এম এল এক্সেল।
কালেকশনগুলো দেখেন জাস্ট, তিনটা পড়বে 1000।
কোনোটা থেকে কিন্তু কোনোটা মিলবে না ভাইয়া, কোনোটার থেকে কোনোটা মিলবে না।
আচ্ছা, ওকে, দাম পড়বে 3 পিস 1000, তিনটা 1000।
কালার দেখেন, জি যে কোনো তিনটা ভাই। বাংলা বাড়িতে আসবেন, গুণগত মান যাচাই করেন, তারপর কেনাকাটা করবেন, কোনো সমস্যা নাই ভাই।
কেনাকাটা করবেন। ওকে,
আপনার যেখান থেকে ভালো লাগবে সেখান থেকেই কেনাকাটা করবেন, আমার থেকে যে নিতে হবে তা কিন্তু না, ঠিক আছে। বাট আপনি যেমন প্রাইস দিবেন, যেমন গুড় তেমন মিষ্টি, একটা কথা আছে না ভাই, তো ওইরকমই পেয়ে যাবেন।
ওকে, মিষ্টি।
মাত্র দিচ্ছি ভাই তিনটা 1000 টাকা।
ওকে, 3 পিস 1000, তিনটা পড়বে 1000।
জি, মাত্র তিনটা 1000। জি 1000। এই যে অনেক কালার, অনেক অনেক কালার, মানে কালারের শেষ নাই।
ওকে, দাম পড়বে 3টা 1000। প্রচুর পরিমাণে কালার, ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল।
মাত্র তিনটা 1000। জি জি, মাত্র তিনটা 1000।
3টা 1000 টাকা।
জি, মাত্র তিনটা 1000 টাকা।
পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
জি, যে কোনো তিনটা 1000। জি দেখ, যে কোনো তিনটা 1000।
3টা 1000। ওকে, 3টা পড়বে 1000।
সাইজ হবে বরাবরের মতো ভাই তিনটা এম এল এক্সেল।
আচ্ছা,
আমাদের শপে আসার লোকেশনটি হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নাম্বার দোকান, ঠিক আছে? খুবই চমৎকার, ঠিক আছে?
আর যারা ঢাকার বাড়ি থেকে নিতে চায়?
জি, যে ঢাকার বাইরে থেকে যারা নিতে চান 150 টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে হবে, ঠিক আছে? তো ভাই আজকের মতো আমাদের আপাতত ঈদ কালেকশন এতটুকুই ছিল। প্রত্যেক দিন আমাদের প্রোডাক্ট আস্তে আস্তে যাচ্ছে ভাই, ঠিক আছে? যেহেতু ভাই আর বেশি দিন নাই, তো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যাদের পাইকারি লাগবে, পাইকারিও কিন্তু আমরা সেল করে থাকি, কজ অফ হলো আমরা ভাই মাদার হোলসেলার, ঠিক আছে? তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা লাগবে, ঠিক আছে? আর কথা বাড়াবো না ভাই, আমাদের শপে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নাম্বার দোকান ভাই। তো ভালো থাকবেন সবাই, অগ্রিম ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।